আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো কয়েকজনের রিকোয়েস্টে যে মামুন ভাই ভিডিও দেন না কেন, তো ওদের রিকোয়েস্টে আজকে ফাঁকে দিয়ে প্রতি শুক্রবার আমি ভিডিও দিই সাপ্তাহিক, তো আজকে এক ফাঁকে একটা ভিডিও দিলাম ওদের রিকোয়েস্টের কারণে। তো এই মুহূর্তে যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে যারা নতুন দেখতেছেন, দয়া করে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে যে কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি না টেনে দেখলে কোথায় কি দিলাম, কোন অ্যাড দিলাম, সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা কিছু আইসির কালেকশন দেখাবো। অনেকে আইসির কালেকশনের জন্য কথা বলছে। কিছু খোলা স্পিকার, ট্রান্সফরমার, আইসি, এগুলো নিয়ে আজকে একটু বেশি কথা বলবো মোটামুটি। তো সর্বপ্রথম এখানে একটা four one five two I C আছে, এই দেখেন অরিজিনাল কালো লেখা। এখানে একটা ফোর ওয়ান, এখানে আর একটা ফোর ওয়ান ফাইভ টু আছে, কিন্তু এটা কপি আইসি। কপি আইসি আজকে আপনাদেরকে পরিচয় করাই দিব যে কীভাবে কপি আইসি। অনেকে আইসি নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে। তো কপি আইসি চিনার এক নম্বর লক্ষণ হচ্ছে, যারা কপি আইসি চিনেন না, আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা আইসি সেল করে, অনেক আইসি মাস্টারও আছে, ওরা আইসি বলে অরিজিনাল সিঙ্গাপুরি আইসি বলে, মালয়েশিয়ান আইসি বলে। সব কিছুর মূল ভিত্তিতে আজকে আমি দেখাবো যে যারা এই প্রফেশনাল আইসি সেল করেন, প্রফেশনাল আইসি ম্যান, ওরা এরকম পিছনে কোনো লেখাই নাই, সাদা লেখা, এরকম সাদা থাকে, কোনো লেখাই নাই। তো ওরা বলে কি এগুলা মধ্যে অরিজিনাল যেগুলা আইসি এগুলোতে লেখা থাকে না, কিন্তু আমাদের যে সেট থেকে আমরা খুলি ওই আইসিগুলোর পিছনে লেখা থাকে। এখন দোনোটাই I C four one five two. এখন আমরা এটা মিটারে মেপে দেখবো কোন আইসিটার ওজন কতটুকু। এটা আমি সর্বপ্রথম দিচ্ছি কফি। মিটারে ভুল মাপ দেখাইতেছে, মিটারটা সমস্যা কি হলো? হ্যাঁ, এই যে দেখেন মিটারটার মধ্যে আমরা ফোর ওয়ান ফাইভ টু আইসিটা দিলাম চব্বিশ গ্রাম। আপনারা একটু ভালোভাবে ফলো করুন, চব্বিশ গ্রাম, চব্বিশ গ্রাম হইতেছে কফি আইসিটা। এখন আমি অরিজিনাল আইসিটা দিব। এই যে আমার হাতের মধ্যে লাইখে দিছি অরিজিনাল আইসি, এই যে দেখেন আবারও মিটারে ভুল দেখাইতেছে। এই যে দেখেন উনত্রিশ গ্রাম, আঠাশ থেকে উনত্রিশ গ্রাম দেখাইতেছে অরিজিনাল আইসিটা, চব্বিশ গ্রাম দেখাইছে কফি আইসিটা, আর অরিজিনাল আইসিটা দেখাইতেছে এই যে এখন পরিপূর্ণভাবে তিরিশ, মিটারটা সমস্যা, এই যে তিরিশ গ্রাম, তাহলে আমরা চব্বিশ ছয় গ্রাম বেশি ওজন, একটা আইসিতে ছয় গ্রাম ওজন বেশি। এটাতে অরিজিনাল আর কপি আইসি আপনারা অনায়াসে চিনতে পারছেন। তো এইভাবে আমার এখানে আইসি আছে, অরিজিনাল আইসিও আছে, কপি আইসিও আছে। যেমন এই যে দেখেন, এবার আমরা আরেকটা আইসি ওজন করব, মিটারটা সমস্যা। সর্বপ্রথম আমি four one four one copy আইসিটা দিছি, আঠাশ গ্রাম দেখাইতেছে। এই যে দেখেন আঠাশ গ্রাম দেখাইতেছে। এখন আমি দিব অরিজিনাল আইসি, সমান সমান দেখাবে কেন, কম বেশ তো দেখাইব। তো যাক, আমার মিটারটা নষ্ট, মিটারটা নষ্ট হয়ে গেছে। এগুলো আসলে ভালো না, অনলাইনে কিনছি তো ভালো পড়ে নাই। তো আপনারা সবসময় অরিজিনাল আইসি এবং কপি আইসিতে সবসময় আট গ্রাম দশ গ্রাম করে ব্যবধান থাকবে। পরবর্তী ভিডিওতে আমি ভালো একটা মিটার নিয়ে আসবো, মিটার দিয়ে আপনাদেরকে দেখাই দিব। তো এভাবে আমার এখানে এই যে ফোর ওয়ান নাইন টু আছে, এটাও কপি আইসি, দেখেন পিছনে কোনো লেখা নাই। আবার একই four one eight two I C আছে, পিছনে কালো লেখা। এরপরে আছে ফোর ওয়ান হ্যাঁ ফোর টু ডাবল ওয়ান, এই যে দেখেন ফোর টু ডাবল ওয়ান, এই যে পিছনে কালো লেখা দেখেন ফোর টু ডাবল ওয়ান। তো বিভিন্ন প্রকারের আইসি আছে, এখানে খোলা স্পিকার আছে। এখানে এটা হচ্ছে মিড ড্যান্স, এটা মিড ড্যান্স স্পিকার, মিড, এটা এক জোড়া মিড পাইছি, মিডের স্পিকার। আর এখানে আছে ডিপি নয়শোটির চারটে স্পিকার, একটা সাব তিনটা সাউন্ডের স্পিকার ডিপি নয়শোটির। এগুলা বিএক্স থ্রি ফল সেভেনের স্পিকার আর ডিপি নয়শোটির স্পিকার একই। যেমন এই ধরনের সেট, এই ধরনের বক্সের, এই এই ধরনের বক্সের স্পিকার আর এই স্পিকারগুলো একেবারে সেম কোয়ালিটির স্পিকার। তো আমরা এখন ট্রান্সফরমার দেখাবো। ট্রান্সফরমার আছে এখানে কিছু, আবার এখানে কিছু ট্রান্সফরমার আছে। পঞ্চাশ জিরো পঞ্চাশ, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, চল্লিশ জিরো চল্লিশ, আবার পঞ্চাশ জিরো পঞ্চাশ। এগুলো আপনারা নিতে পারবেন। এখানে আবার দুটা ট্যাপ রেকর্ডার আছে, একটা শার্পের আর একটা হচ্ছে ন্যাশনাল আর এক্স। এখানে একটা সেন্টার স্পিকার আছে সনির, এই যে দেখেন এখানে একটা সেন্টার স্পিকার আছে সনির। আজকে ভিডিও দিতে চাই নাই, মন মানসিকতা আসলে ভিডিও দেওয়ার মতো মন মানসিকতা নেই, তারপরেও কয়েকজনের অনুরোধে কয়েকজনে কমেন্ট বক্সে কমেন্ট করছে আর ফোন করে বলছে যে ভাই ভিডিও দেন, কি আছে নতুন একটু দেখি। এখানে এক জোড়া স্পিকার আছে প্যানাসনিক, এক জোড়া স্পিকার নিতে পারবেন আপনারা ছয় হাজার পাঁচশো টাকা। এখানে এক জোড়া স্পিকার আছে, এটা মডেল জানি কত, দুই হাজার ওয়ার্ডের একটা জাপানি সেটের স্পিকার, অরিজিনাল স্পিকার। ভিতরে কোনো হয়তো জালির ভিতরে অনেকে মনে করতে পারেন যে ভিতরে অরিজিনাল স্পিকার নাই। এই যে দেখেন, দেখেন অরিজিনাল রিং, অরিজিনাল, এই যে অরিজিনাল রিং, এই অরিজিনাল রিংগুলো আপনারা হয়তো অনেকে চিনেন। অরিজিনাল স্পিকার, অরিজিনাল টুইটার। এক জোড়া স্পিকার নিতে পারবেন সাত হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের দরদাম করে নিতে পারবেন। এখানে এক জোড়া এলজির স্পিকার আছে, দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা সাব আছে জেবিসি, জেবিসির একটা বিশাল সাব। এই সাবটার এত ওজন, অনেক ওজন এই সাবটার। এই সাবটা নিজে হাতে না নিলে আপনারা বুঝবেন না সাবটা এত ওজন কেন। মনে হয় ভিতরে দুইটা স্পিকার আছে, ভিতর থেকে পিছন থেকে দুইটা লাইন বের হয়েছে, পিছন দিয়া এই সাবের পিছন দিয়া দুইটা স্পিকার লাইন বের হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমি ঘুরাইছি, পিছনে একদম ক্লিয়ার পরিষ্কার, কোনো ভাঙা, এই যে দুইটা লাইন বের হয়েছে, তারও অনেক বেশি করে দেওয়া, দুইটা লাইন বের হয়েছে, তার মানে ভিতরে দুইটা সাব আছে। এগুলার অর্থ হয়েছে যে, আর ওয়ার্ডও লেখা আছে, যে দেখেন দুইশো ওয়াট, দুইশো ওয়াট কিন্তু অনেক কিছু। অরিজিনাল জাপানি স্পিকার দুইশো ওয়াট অনেক কিছু, অরিজিনাল ওয়াট লেখা থাকে। আর আমাদের বাংলা সাধারণ একটা ছয় ইঞ্চি স্পিকারের মধ্যে দুইশো তিনশো ওয়াট লেখা থাকে। এগুলো হচ্ছে ফাজলামি। এখানে একটা সাব আছে সনির, এখানে একটা সনি সাব আছে সাত ইঞ্চি স্পিকার ভিতরে, এই যে দেখেন অরিজিনাল স্পিকার সাত ইঞ্চি। এখানে দুইটা সাব আছে বিএক্স থ্রি ফোর এইটের। এখানে এক জোড়া স্পিকার আছে আর বি বিএক্স সেভেনের, বিএক্স সেভেনের অরিজিনাল স্পিকার। যে দেখেন রিংগুলো অরিজিনাল, পেপার অরিজিনাল। এই এক জোড়া নিতে পারবেন আপনারা ছয় হাজার পাঁচশো টাকা। এখানে সনির সাবটা নিতে পারবেন আপনারা পাঁচ হাজার টাকা। এখানে জেবিসি সাবটা নিতে পারবেন ছয় হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের দামাদামি করা যাবে। এখানে এক জোড়া সারাউন্ড স্পিকার আছে, এই যে দেখেন, দাম পড়বে তিন হাজার টাকা। এখানে একটা এগারোশোটি সেন্টার স্পিকার আছে, দাম পড়বে সতেরোশো টাকা। এখানে একটা সেন্টার স্পিকার আছে জিএন ডাবল এইট ডি, দাম পড়বে সতেরোশো টাকা। এখানে একটা সনির সেন্টার আছে, দাম পড়বে দুই হাজার টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের দামাদামি চলবে ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবেন দরদাম করে। তো এরপরে আমরা দেখাবো এখানে কিছু ট্যাপ রেকর্ডার আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দাগ দিয়ে রাখবেন। এরপরে এখানে একটা সেট আছে আর বি ফাইভ, এই যে দেখেন তিনটা, দুইটা স্পিকার বক্স একটা মেশিন, আর বি ফাইভ। আমি বিস্তারিত আলোচনা করব না, অনেকে অনেক ভাইরা বিস্তারিত আলোচনা করে যে এখানে, এখানে বেজ হিসাবে ব্যবহার করা হয়েছে, এখানে ভোকাল হিসাবে ব্যবহার করা হয়েছে, এখানে ফ্রন্ট হিসাবে ব্যবহার করা হয়েছে, এরকম বিস্তারিত আলোচনা করে অ্যাড দেয়। কিন্তু আমি এতগুলো আলোচনা করব না, আপনারা দেখেন, আপনারা আমার থেকে খুব ভালো জানেন, আমি এই বিষয়ে নতুন, আপনারা খুব পুরনো দিন থেকে আপনারা এগুলো পিছনে আছেন। তো এখানে আর বি ফাইভের সেটটা একদম রানিং, এই সেটটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে একটা সেট আছে আর বি সিক্স, চারটা স্পিকার বক্স, এই যে দেখেন এইখান থেকে শুরু করে এই চারটা স্পিকার বক্স আর বি সিক্সের এই সেটটা আমি অ্যাড দিয়েছি আঠারো হাজার টাকা, অবশ্য দরদাম করে নিতে পারবেন। এরপরে এখানে বিএক্স ডাবল সেভেন, অত্যন্ত ফাটাফাটি একটা সেট, এই সেটটার সাউন্ড যে এত গভীর এই সেটটা। আর বিএক্স ট্রিপল সেভেন এই যে এখানে দেখতেছেন, এই এই সেটগুলোতে অনেক গভীর সাউন্ড, অনেক গভীর বেস হয়। একটু লাইটিং করে লাইটিংটা একটু দেখাই কেমন আছে, কি অবস্থায় আছে। তার আগে এখানে দেখাইতেছি, এখানে একটা স্যামসাংয়ের একটা সেট আছে, এই যে দেখেন, এটা দেখতে কিন্তু অনেকটা এগারোশোটির মতো দেখা যায়, খুব ভালো। এই যে আট ইঞ্চি দুইটা স্পিকার একবারে কাঁপায় পালায়। আমি লাইন দিয়ে রাখছি, এই যে এই যে লাইন দিয়ে রাখছি, এই যে দেখেন অক্সে নিয়ে আইছি, এই যে দেখেন অক্স, এই যে গ্রিড মারতেছে। তো এখানে এই স্যামসাংয়ের এই সেটটা শুধু মেশিনটা যদি কেউ নিতে চান দাম পড়বে সাত হাজার টাকা। এই মেশিনটা যদি কেউ নিতে চান, অনেক ওজন, অনেক ওজন, অনেক শক্তিশালী একটা স্যামসাংয়ের সেট, আঠারোশো ওয়াট, একশো ষাট ওয়াট পিএমপিও। আর এখানে দুটো স্পিকার বক্স আছে, triple nine D S, triple nine D S এর দুইটা স্পিকার বক্স আছে। এগুলো আট ইঞ্চি স্পিকার বক্স, এগুলা অনেক ওজন, অনেক শক্তিশালী। এগুলা ছয় ট্রানজিস্টার আট ট্রানজিস্টার দিয়েও ইউজ করা যায়। তবে আট ট্রানজিস্টার দিয়ে ইউজ না করে ষাট ট্রানজিস্টার ছয় ট্রানজিস্টার দিয়ে ইউজ করাটাই ভালো। তো এই এক জোড়া স্পিকারের দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এখানে আবার বিএক্স থ্রিপল সেভেনের এক জোড়া স্পিকার আছে, যে দেখেন বিএক্স থ্রিপল সেভেন, তেমন ওয়াশ করি নাই। বিএক্স থ্রিপল সেভেনের এক জোড়া স্পিকার বক্স আছে, দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
তো এখানে এটি একটু দেখাই আমি, এই যে দেখেন বিএক্স ডাবল সেভেন, কিন্তু এই স্যাটেলাইট সারাউন্ডগুলা, স্যাটেলাইট এগুলো আসলে আমি আগে জানতাম না এগুলোকে স্যাটেলাইট বলে, আস্তে আস্তে শিখতেছি। ওই যে প্রফেশনাল যে ভাইয়েরা অ্যাড দেয় ওরা এগুলোকে স্যাটেলাইট বলে অনেকে, আমি ওদের কাছ থেকে শিখতেছি আস্তে আস্তে। তো এই এই সারাউন্ড স্পিকারগুলো হচ্ছে বিএক্স ডাবল এইটের, কিন্তু আমি বিএক্স ডাবল এইটের সারাউন্ড, কিন্তু ডাবল সেভেনের সারাউন্ড থাকে এরকম স্যাপটা, এই যে এরকম স্যাপটা থাকে দুইটা স্পিকার কইরা। তো আমি এটা ডাবল এইটের ডাবল এইটের সারাউন্ডগুলো আমি ডাবল সেভেনের সাথে ম্যাচিং করছি, খুব ভালো বাজে, এই অবস্থায় পাইছি। তার মানে এক কথা হলো আমি এই অবস্থায় পাইছি। এই যে দেখেন দুইশো ওয়াট আর এম এস, চার হাজার ওয়াট পিএমপিও। অনেক ভাই কমেন্ট করছেন চার হাজার ওয়াট তিন হাজার ওয়াটের সেট ইউজ করবেন, তো তাদের জন্য দেখাইলাম। তো এখানে বিএক্স ত্রিপল সেভেন যে কমন একটা মডেল, এই যে কমন একটা মডেল বিএক্স ত্রিপল সেভেন, একটু লাইটিং করে দেখাই। এই দেখেন কি সুন্দর পাওয়ার আইসা পড়ছে। বিএক্স ত্রিপল সেভেন চারটা স্পিকার বক্স, বিএক্স ত্রিপল সেভেনের চারটা স্পিকার বক্স, একটা মেশিন, খুব ভালো বাজে। এটা আমি অ্যাড দিয়েছি বিশ হাজার টাকা, অবশ্যই দরদাম করে নিতে পারবেন। তো এখানে এক জোড়া আরবি সেভেনের এক জোড়া সারাউন্ড স্পিকার আছে, আরবি সেভেনের এক জোড়া সারাউন্ড, যে বাইরে নিতে চান এই এক জোড়া সারাউন্ড স্পিকার নিতে পারবেন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এখানে একটা পাইনিয়ার সেট আছে, দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে একটা ফিলিপসের সেট আছে, দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, তাও দরদাম করে নিতে পারবেন যে বাইরের লাগবে। এখানে একটা কম্পিউটার বক্স আছে, কম্পিউটার বক্স সেট, অনেক ভাই আমার কাছে আমার কাছে চাইছেন। এটা এটার এটার কার্টুনও আছে আমার কাছে, এটার কার্টুন এটা এক ভাই পাঠাইছে আমার কাছে, উনি বেশি দিন ইউজ করে নাই, উনি মনে হয় মাসখানেক ইউজ করছে, খুব যত্ন করে রাখছে, উনি এখন আর ইউজ করবে না। তো ওই ভাই কার্টুন সহ আমার কাছে পাঠাই দিছে, অরিজিনাল কোম্পানির কার্টুন সহ, একেবারে নতুন। সেকেন্ড হ্যান্ড বললে হয়তো ভুলও হতে পারে, আবার ভুল হবেও না, যেহেতু এক মাস ব্যবহার করছে। এই যে দেখেন, একটু লাইটিং করে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন লাইটিং, এই যে দেখেন লাইটিং, এই যে দেখেন লাইটিং, এই লাইটিং করা আছে। উপরে একটা আছে স্যাটেলাইট, ওই যে স্যাটেলাইটের কথা বলছি একটু আগে, উপরে স্যাটেলাইট সারাউন্ড সেন্টার স্পিকার আর কি আছে, সাইডে সারাউন্ড দুইটা। বক্সটা দেখতে ছোট দেখা যায়, কিন্তু এটা অনেক বড় একটা কম্পিউটার বক্স, আট ইঞ্চি সাব ওপার হবে, আট ইঞ্চি সাব। এটা আপনারা নিতে পারবেন। এটা মার্কেটে অ্যাড দেওয়া আছে আট হাজার পাঁচশো টাকা নতুন, মার্কেটে নতুন আট হাজার পাঁচশো টাকা সেল করতেছে। তো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে আমি বলবো।
এখানে একটা সাবউফার আছে আট ইঞ্চি, এই দেখেন অরিজিনাল সাবউফার ভিতরে দেখা যাইতেছে। এখানে একটা আট ইঞ্চি সাবউফার আছে, যে ভাই লাগে। এটা হচ্ছে, এটা model G N three four one D, G N three four one D এর সাবউফার মনে হয় সম্ভবত। একটা সাব নিতে পারবেন আমার কাছ থেকে আপনারা, দাম পড়বে ছয় হাজার টাকা। এখানে একটা আইওয়া সেট আছে, তো এখানে একটা আইওয়া সেট আছে চব্বিশশো ওয়ার্ডের, এই সেটটি শুধু একটা মেশিন, ওটাও নিতে পারবেন। আবার এখানে এক জোড়া আইওয়ার স্পিকার আছে, ওই মেশিনটার দাম পড়বে ছয় হাজার টাকা। আর এখানে এক জোড়া আইওয়া স্পিকার বক্স আছে, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, ক্যাসেট চলে, ন্যাশনাল, ন্যাশনালের মধ্যে ক্যাসেটও চলে, রেডিও চলে। এই দেখেন ফোর ব্যান্ডের রেডিও, এই দেখেন আমি চালাই দেখামো, যদি কারো রেডিও শোনার মন চায় এবং ক্যাসেট শোনার মন চায় আমি চালাই দেখামো, নিতে পারবেন। এখানে একটা আট ইঞ্চি স্পিকার আছে অরিজিনাল, এগুলোকে ভিনটেজ বলে, ভিনটেজ না জানি কি এরকম বলে দেখছি আমি। এই যে ডাবল ম্যাগনেটের, এগুলো অরিজিনাল জাপানি, এই জন্য এগুলোর ম্যাগনেট একটু ছোট হয় পরিমাণে, মালয়েশিয়ান থেকে একটু ছোট হয়। ডাবল ম্যাগনেটের জাপানি, জাপানি মেড ইন জাপান, একটু ছোট হয় ম্যাগনেট। এখানে একটা আছে সাড়ে ছয় ইঞ্চি ডাবল ম্যাগনেটের। তো এখানে কিছু সারাউন্ড স্পিকার আছে, চারটা স্পিকার। এখানে আবার এখানে তিনটা আছে এক মডেলের সেন্টার সারাউন্ড, এখানে আছে তিনটা সেন্টার সারাউন্ড। এখানে স্যামসাং একটা সাব আছে, এই সাবটার দাম পড়বে চার হাজার টাকা। এখানে ক্যানোডের দুইটা সারাউন্ড আছে, এই যে দেখেন ক্যানোডের, ক্যানোডের দুইটা সারাউন্ড ভালো করে দেখানো তো যায় না, অনেক ওজন। এখানে যে বেশি দুইটা সারাউন্ড আছে, এই যে স্যাটেলাইট একবারে পড়ে গেছে, এই যে দেখেন অনেক সুন্দর। এখানে একটা মেশিন আছে আর বি টু, শুধু একটা মেশিন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। তো এখানে এই যে এক জোড়া speaker three four nine D S, এখানে আবার আর এক জোড়া স্পিকার আছে থ্রি ফোর নাইন ডিএস, এই যে আর এক জোড়া। এই যে আমি আমি সাইড টেন্ডারস্টার সেটের সাথে জয়েন দিয়ে রাখছি, এই যে বাজাইতেছি সাইড টেন্ডারস্টার সেটের সাথে। তো এখানে আরেক জোড়া, এই যে এখানে আরেক জোড়া আরবি সেভেনের, আরবি সেভেনের আরেক জোড়া সারাউন্ড স্পিকার আছে। তো আমরা এখন আমার একটু ঘরে চলে যাই, আমার বাসস্থান ঘরের মধ্যে এখানে কি আছে কিছু রাখছি জায়গা স্বল্পতার কারণে। এখানে জে বিসির এক জোড়া স্পিকার বক্স আছে, এই যে দেখেন জেবিসির এক জোড়া স্পিকার বক্স আছে, স্পিকারগুলো সাড়ে ছয় ইঞ্চি করে, অনেক উচ্চতা, অনেক বড়, অনেক বেশি ওয়ার্ডের। জেবিসির এক জোড়া স্পিকার বক্স, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এখানে এক জোড়া স্পিকার আছে সাত ইঞ্চি করে সনির, এই যে দেখেন সাত ইঞ্চি করে সনির এক জোড়া স্পিকার এখানে আছে, দাম পড়বে তাও ছয় হাজার পাঁচশো টাকা। এখানে একটা সাব আছে, এই সাবটা এক ভাই নিচে আমাদের কুমিল্লা জেলা বরুড়া থানার, ওনার খোঁজখবর পাইতেছি না। উনি প্রায় আরও দুই মাস আগে আমাকে টাকা অ্যাডভান্স করছে কিছু, কিন্তু এখন পর্যন্ত ওনার কোনো খোঁজ নাই। উনি ফোনও দেয় না, টাকা অ্যাডভান্স করে রাখছে কিছু টাকা। এখন উনি উনি আমার অ্যাড দেখা যদি ওনাকে আমাকে ফোন দেয় তাহলে ওনার সাথে একটা কথা বলবো যে আমি মালটা ওনার পৌঁছাই দিব, আর যদি উনি না নিতে চায় ওনার টাকা ওনারা দিয়ে দিব, আমি এটা বিক্রি করতে হবে। এভাবে ফালায় রাখা যাবে না, এতদিন এক মাস পর্যন্ত রাখতে পারছি, এর বেশি রাখা সম্ভব না। তো বিশেষ করে উনি যদি ভিডিওটা পায় উনি আমাকে কল দিবে। এরপরে বাহিরে কিছু মাল আছে, বাহিরের মালগুলো কি আজকে দেখাবো কিনা, আকাশের অবস্থা ভালো না। আমরা বাইরে চলে আসছি, এই যে বাইরে ফ্যাঁক কাদা বৃষ্টি পড়তেছে, এগুলো ঢাকনা দিয়ে রাখি আমি, এই যে তেরফাল দিয়ে টিন দিয়ে এগুলো আমি ঢাকনা দিয়ে রাখি। তো আল্লাহর রহমতে যারা আমার কাছে আমারে আরও দুই বছর আগে দেখছেন যে ভিডিও এবং কি মালামাল আমার কাছে আছে, দুই বছর আগে যারা দেখছেন তারা এখন বুঝতে পারতেছেন যে আমার আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায় আমার ব্যবসা কতটুকু বড় হয়েছে। আস্তে আস্তে দিন দিন মালামাল বাড়তেছে, বাড়তে থাকবে ইনশাল্লাহ। হিংসা করে কোনো লাভ নাই কারো, অনেকে হিংসা করতে করতে শেষ। তো এখানে দেখাইতেছে, এখানে একটা সাব আছে পাইনিয়ার, এই যে দেখেন এখানে পাইনিয়ারের একটা সাব আছে, অনেক বিশাল একটা সাব। উচ্চতা কতটুকু হবে, কমপক্ষে বাইশ ইঞ্চি হবে উচ্চতা, বাইশ থেকে তেইশ ইঞ্চি উচ্চতা হবে। এটা পিছনে কারেন্টের লাইন আছে, এখানে ভলিউম আছে, পিছনে কারেন্টের লাইন আছে, এরকম একটা সাব পাইনিয়ারের। এখানে আবার একটা মেশিন আছে জিএন জিএন জেড সেভেন্টির, এগুলা ঠিকঠাক করে চালাইতে হবে। এগুলা আমি সম্পূর্ণ এই অবস্থায় দিয়ে দিব, যেটা যে অবস্থায় আছে। তবে ভিতরে সব কিছু আছে, ট্রান্সফরমার, আইসি সব কিছু আছে। কিন্তু আপনারা যারা ঠিক করতে চান বা অনেক মেকার বাইরে আছে, অনেক টেকনিশিয়ান আছে, আপনারা নিয়ে এগুলো চালাইতে হবে। এই যে এখানে এটা, এটারও একই অবস্থা। এখানে প্যানাসনিক, এটা এটা ভেঙে ফেলবো। এখানে একটা সনির হোম থিয়েটার আছে, এটাও ডেট অবস্থায় আছে, কেউ ঠিকঠাক করলে আমি দিয়ে দিব এক হাজার টাকা। এইগুলা দুই হাজার, আড়াই হাজার, এক হাজার টাকা এভাবে দিয়ে দিব। এখানে একটা সেট আছে, এটা রানিং অবস্থায় আছে, এই যে এফ এস এক্স পঁয়তাল্লিশ, এটা রানিং অবস্থায় আছে, কিন্তু দেখেন ক্যাসেটের ডাকনা নাই, এটাতে ক্যাসেট চলে এখনো, এখনো ক্যাসেট চলে, কিন্তু কভার নাই, রানিং অবস্থায় আছে। এই অবস্থা নিতে চাইলে দিয়ে দিব, আর তা না হয় ভেঙ্গে আইসি টাইসি সেল করবো। এখানে যে বেশি আরেক জোড়া স্পিকার আছে, এই যে এগুলো এখনো বাইরের মালগুলো এখনো ওয়াশ করা হয় নাই, বাইরের মালগুলো এখানে এখনও ওয়াশ করা হয় নাই, এগুলা এগুলা পরিষ্কারও করা হয় না এখনও, ধোয়া মোছা পরিষ্কার। আপনাদেরকে মানে দেখাই দিতেছি। এখানে একটা সেট আছে M H G N three four nine D S. ওই যে ঘরের ভিতর যে আমি স্পিকারগুলো দেখাইছি, এই স্পিকারের সেট হচ্ছে এটা। ভলিউম নবটা আছে, এটাতে ডিসপ্লে সব আছে, সব কিছু কাজ করে, কিন্তু অডিও পাইতেছি না, এই অবস্থা আছে এটা। এখানে একটা জেবিসি সেট আছে, এটা ঠিকঠাক করে চালাইতে হবে। এখানে জেবিসির একটা স্পিকার আছে, এখানে এক জোড়া আইওয়ার স্পিকার আছে, একটু লো কোয়ালিটির, কম দামে দিয়ে দিব। অনেক গরিব কাস্টমার কম দামের মধ্যে অনেক সেট আপ কিনে। এরকম আমার কাছে অনেকে কল করছে যে ভাই আমি গরিব মানুষ, আমাকে কম দামের মধ্যে এক জোড়া স্পিকার দেন বা একটা সেট দেন, এরকম বলছে। এখানে জেবিসির আরেক জোড়া স্পিকার আছে, এগুলো সুন্দর করে ওয়াশ করে পরিষ্কার করে দিব। এখানে এক জোড়া সনির স্পিকার বক্স আছে, এই দেখেন সনির এক জোড়া, এগুলো পরিষ্কার করা হয় নাই। এখানে ডিএক্স টেন, এটার ডিসপ্লে আসতেছে, পাওয়ার অন হয়, আর কোনো অডিও পাইতেছি না। ডিএক্স টেন এটাও দিয়ে দিব কম দামের মধ্যে। এগুলা সেল হয়েছে। এখানে ফাট ফাট সেট, এগুলো আমাদের হাসান ভাই কিনেছে ঢাকা যাত্রাবাড়ির। এখানে আর একটা সেট আছে G N three four nine D S এর, এই যে আর একটা সেট, এটাও একই অবস্থা, অডিও পাইতেছি না। এখানে একটা প্যানাসনিক সেট আছে, এটা স্যাগও করি নাই আমি। এই যে প্যানাসনিক একটা সেট, এটা আমি স্যাগ করি নাই পর্যন্ত। এখানে এক জোড়া ক্যাবিনেট আছে ডিপি নয়শো ডি, ডিপি নয়শো ডির এক জোড়া ক্যাবিনেট আছে, স্পিকার নাই। তো এখানে আরও কিছু ফাটফাট সেট আসছে দুই একদিনের মধ্যে। এই যে আইওয়া, এই দেখেন আইওয়া চার পাট, দেখতে চার পাটের মতো দেখা যায়, কিন্তু মূলত এটা দুই পাটের। এই দেখেন ইকুলাইজার, এখানে অনেকগুলো ইকুলাইজার ফাংশন। এই আইওয়া সেটটা যারা নিতে চান, আমি এই অবস্থায় পাইছি, যে অবস্থায় পাইছি এই অবস্থায় সেল করবো, দাম পড়বে আড়াই হাজার টাকা। বিশাল বড় একটা আইওয়া সেট। এগুলো দিয়ে আবার অনেকে এম তৈরি করতে পারে, আট ট্রানজিস্টার, ছয় ট্রানজিস্টার, এরকম এম তৈরি করতে পারে, ক্যাচিং হিসাবে ব্যবহার করতে পারবে। এখানে একটা আকার একটা সেট আছে, এই দেখেন আকাই, এই যে ক্যাসেটের মেকানিক্যাল রেকর্ড প্লেয়ার আগের দিনের, এগুলা মেকানিক্যাল ওকে আছে, এটাও চেক করি নাই আমি, খুব নতুন চকচকার মতো মতো দেখা যায়, একবারে নতুনের মতো দেখা যাইতেছে আকাই। যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে চাইলে নিতে পারবেন। এখানে আছে একটা বাটারফ্লাই, এটা মনে হয় রানিং সেট, তাও চেক করি নাই, বলছে রানিং থাকতে পারে। এখানে একটা আরবি ডাবল টু আছে, এটা চলতে চলতে হঠাৎ করে অডিও গেছে গা এতটুকু।
তো মোটামুটি যতটুকু পারছি দেখাইছি আজকের মধ্যে এ পর্যন্ত। আরও কিছু টুকটাক মাল আছে, সেগুলো দেখানো আজকে আর যাবে না। আজকে ভিডিও করার মন মানসিকতা ছিল না, কিন্তু কয়েকজনের রিকোয়েস্টের কারণে, আর আমার একটু হাত খালি, দেখি আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ রাসুলের ইচ্ছায় দেখি দুই চারটা টাকা বেচা বিক্রি হয় কি না। আল্লাহ রাসুলের মেহরবানিতে দশজনের দোয়ায় আশীর্বাদে দুই চার টাকা বেচা কিনা হলে আমার একটু উপকার হবে, আমার একটু হাত খালি। তো বন্ধুরা আজকের মধ্যে এই পর্যন্ত, আবার দেখা হবে শুক্রবারে ভিডিও দিব বিস্তারিত। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।